আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর মাছ চাষের আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেকে কিন্তু কমেন্টস করেন বা অনেকে ফোন দিয়ে জানতে চান আমরা কি মাছ চাষ এখনো করি কি না বন্ধ করে ফেলেছি। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন প্রত্যেকটা মানুষই তার স্বপ্নটা অনেক বড় থাকে, সে চায় যে অনেকগুলা ব্যবসা একসাথে করতে, অনেকগুলা অনেক টাকা ইনকাম করতে, সবাই চায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক আগের থেকেই এই কৃষি সেক্টরে কাজ করে যাচ্ছি, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, প্রত্যেকটা জেলা উপজেলা গিয়েছি, কৃষকের তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি, আমরা কিন্তু মাছ চাষে সফল হয়েছি। এবং কি এখন আমরা দেখতেছেন আপনারা আধুনিক পোলট্রি খামার নিয়ে কাজ করতেছি, কিন্তু মাছ চাষটা আমরা কিন্তু ছাড়ি নাই। তো সেই জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকবে যে আপনারা যারা বেশি দামের যে খাদ্যগুলা খাওয়াচ্ছেন মাছকে, তো অনেক সময় দেখা গেছে কি যে ছোট ছোট আকারের যে খাদ্যটা, সেই খাদ্যটা বাজারে পাওয়া যায় না, বড় সাইজের খাদ্যটাই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বড় সাইজের খাদ্যটা আপনারা কিভাবে মাছকে খাওয়াবেন সে বিষয় নিয়ে আলোচনা করব, কারণ ছোট মাছ কিন্তু বড় সাইজের খাদ্যটা খাইতে পারে না। তো আপনারা যদি একটু সাধারণত এটার মধ্যে মাথা খাটান তাহলে কিন্তু আপনারা এই বড় সাইজের খাদ্যটা মাছকে খাওয়াতে পারবেন। আর আপনার সামনে যে পুকুরটা দেখতেছেন তার পানিটা দেখতেছেন কত সুন্দর নীল বর্ণ হয়ে গেছে। এটা কিন্তু এক ধরনের প্লান্টন তৈরি হয়েছে, পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু ওই পানিতে আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু আমার মিশ্র চাষের যে ট্যাঙ্কটা আছে ওইটা, এই ট্যাঙ্কে কিন্তু নানান প্রজাতির মাছ আছে। আপনারা বাংলা মাছও দেখতে পাবেন, এখানে ক্যাটফিশ জাতীয় মাছ আছে। তো আপনারা যদি এভাবে সহজ পদ্ধতিতে চাষ করতে চান তাহলে অনেকে কিন্তু করতে পারবেন। আর বিশেষ করে আমরা এই মাছ চাষের ভিডিওগুলা এখন দিতে পারি না, তার কারণ হলো আমাদের ব্যস্ততা অনেক বেশি বেড়ে গেছে। আর আমরা সেই সাথে যেহেতু পোলট্রি সেক্টরে আমরা দু তিন বছর ধরে কাজ করতেছি, সেটা আরো বেশি সাড়া ফেলেছে। এবং কি আপনারা জানেন যে সময় আমরা মাছ চাষ নিয়ে কাজ করেছিলাম, মাছ চাষও কিন্তু বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা দুইটা সেক্টর নিয়ে কাজ করতেছি, কিন্তু আপনারা কেউ হতাশ হয়েন না এবং কি কেউ রাগ করবেন না। মাছ চাষের ভিডিওটা যদি একটু লেটে আসে তাহলে অপেক্ষায় থাকবেন, অবশ্যই আমরা মাছ চাষের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আমার আজকে যে মানে খাদ্যগুলা দেখতেছেন, এই খাদ্যগুলা কিন্তু আমি বড় খাদ্যটারে ভেঙ্গে ছোট করে তারপর কিন্তু মাছকে দিয়েছি। আপনাদের পুকুরে যদি নানান বয়সী মাছের পোনা থাকে, যেরকম কিছু ছোট কিছু বড়, বা অনেক প্রজাতির মাছ আছে যারা বড় খাদ্য খাইতে পারে না, অনেকে আছে যে ছোট খাদ্য দিলে মুখে দেওয়ার আগে মানে ফুরায় যায়, এরকম একটা অবস্থা, মানে তার বড় খাদ্য দরকার, তখন আপনি কিন্তু অনেক সাইজের খাদ্য সেখানে দিতে হবে। আর না হইতে কিন্তু ছোট মাছটা না খেতে পেয়ে কিন্তু মারা যাবে এবং কি আপনার পোনা সেখান থেকে আর বাঁচাতে পারবেন না। আর যদি দেখা গেছে না মাছের সাইজগুলো এক সাইজ থাকে, তাহলে কিন্তু আপনি এক সাইজের খাদ্য দিলে সেই খাদ্য মাছ খেয়ে বড় হবে। তারপরেও আপনি সবসময় লক্ষ্য করবেন যে আপনার যে মাছগুলো আছে সেটা কিছুদিন পর পর টান দিয়ে দেখবেন সেটা আসলে ওজনে কয়টায় আসছে এবং মাছের সাইজগুলা কিরকম হচ্ছে, সকল মাছ কি এক সাইজ হচ্ছে কিনা, মাছে কোনো রোগ ব্যাধি আছে কিনা। রোগ ব্যাধি থাকলে আপনারা অবশ্যই সেই রকম রোগ দেখে তারপর কিন্তু ট্রিটমেন্ট করবেন। আর যে খাদ্যটা খাওয়াবেন অবশ্যই সেই খাদ্য যেন আপনার প্রোটিনটা থাকে। হ্যাঁ, প্রোটিন যদি না থাকে তাহলে কিন্তু আবার এই খাদ্য খেয়ে কিন্তু মাছ কিন্তু বড় হবে না, মোটা তাজা হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আপনারা যে হাউসটা দেখতেছেন এই হাউসটা কিন্তু আজ থেকে আমি করেছিলাম ছয় সাত বছর আগে। হ্যাঁ, আপনারা দেখতেছেন প্রথম কাল থেকে আমার কিন্তু এই হাউসটা ছিল। তো পরবর্তীতে এখনো কিন্তু এই হাউসে কিন্তু আমি মাছ চাষ চলতেছে। তো আপনারা যদি এভাবে মাছ চাষ করতে চান সহজ পদ্ধতিতে আধুনিকভাবে, তাহলে কিন্তু মাছ চাষ করতে পারেন। কিন্তু আমি বলবো প্রথম অবস্থায় আপনারা ট্রাই করবেন যে আপনারা সফল হন কিনা। অনেকে কিন্তু অনেকে দেখা গেছে যে বড় বড় শেড করে, মানে বড় বড় ওই মাছের ট্যাঙ্ক করে তারপর ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো সেই সম্মুখীন যেন না হন সেই জন্য আপনারা মিনিমাম পঞ্চাশ হাজার বা এক লাখ লিটার করে ট্রাই করবেন যে আপনি যদি সফল হন, এটা থেকে হারভেস্ট করে যদি সফল হন তাহলে একমাত্র এই মাছ চাষ করবেন, আর না হয়তো করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা আমাদেরকে অনেক সব প্রশ্ন করেন যে মাছের এই সমস্যা ওই সমস্যা, অনেক ধরনের সমস্যা নিয়ে আলোচনা করতে চান, আমি সবাইকে কিন্তু বলি যে আমরা কিন্তু সিরিজ ভিডিও দিয়েছি যেখানে কিন্তু এ টু জেড সব তুলে ধরা হয়েছে। সহজ পদ্ধতিতে কিভাবে অল্প খরচে মাছ চাষ করবেন, আপনার বেকারত্ব কিভাবে দূর করবেন, সেগুলা কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনি যদি এক সিরিয়ালে ভিডিওগুলা দেখেন অথবা আপনি যদি লেখেন যে সহজ পদ্ধতিতে মাছ চাষ, তাহলে কিন্তু আপনি অসংখ্য ভিডিও পাবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল ভিডিওগুলা দেখেন, দেখিয়ে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারবেন। তারপরেও মাছ চাষ করার আগে আপনারা অবশ্যই আমাদের কাছে একটু ফোন দিবেন, ফোন দিয়ে জেনে তারপর করার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে কিন্তু দেখা গেছে যে মাছ চাষ করে প্রতারণার শিকার হচ্ছেন। দেখেন, মাছ চাষ করতে গেলে আপনার কিন্তু প্রথম অবস্থায় কিন্তু খরচ কমাতে হবে। আর বাংলাদেশে আর এস বায়োফ্লক এটা কিন্তু কখনোই সাফল্য হয় নাই, সবাই কিন্তু লস খাইছে। তো সেই ক্ষেত্রে যখন আপনি অন্য অন্য পদ্ধতি করবেন তখন করার আগে আপনি ভালো করে জেনে বুঝে তারপর করবেন, আর না হলে কিন্তু আপনার ক্ষতির জন্য আপনি নিজেই দায়ী। আর সহজ পদ্ধতিতে যদি কালচার করতে চান তা বাংলাদেশে সবচেয়ে কম খরচে কিন্তু এটা কালচার করা যায়, অল্প জায়গায় টেনশন মুক্ত মাছ চাষ করা যায়, যেখানে অক্সিজেন প্রয়োজন হয় না এবং কি সেটা পানিটা একটু প্রিপারেশন করলেই হয়। আর পানির গুণগত মান যদি ভালো থাকে তাহলে মাছগুলো ভালো থাকে। তো আজকে দেখতে পাচ্ছেন হয়তো আমার এই ট্যাঙ্কের ভিডিওটা, যে অনেকেই বলবে যে ভাই আপনার পানিগুলো এত নীল কেন? পানিটা আসলে আমি দেখেছিলাম, আমি নিজেও চেক করে দেখছি যে হাতে হাত দিয়ে যে পানিটা পরিষ্কারই আছে, কিন্তু এমনি দেখাচ্ছে আর কি নীল।
আর আপনারা জানেন যদি এটা কই মাছের ট্যাঙ্ক হইতো তাইলে কিন্তু লাফালাফি করে সব কিন্তু খায়া শেষ করে ফেলাইতো, কিন্তু এখন যেহেতু এটা বড় মাছের ট্যাঙ্ক, বড় মাছের ট্যাঙ্কে কিন্তু আপনার হলো মাছগুলো যখন খাবার খাবে তখন বাইরে বাইরে কম করে, কিন্তু কই মাছ রাক্ষসী প্রজাতির হওয়ার কারণে কিন্তু কই মাছ কিন্তু একটু লাফালাফি একটু বেশি করে। আর এই, এই ট্যাঙ্কে কিন্তু এই বড় যে কার্পু মাছগুলো ছিল, এই কার্পু মাছগুলো আপনার বাচ্চা দিয়ে ফেলেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরে ঘরে এভাবে সহজ পদ্ধতিতে মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। আর যদি অন্ততপক্ষে বাণিজ্যিকভাবে না করতে পারেন তাহলে খাবারের জন্য হলেও আপনারা অল্প কিছু মাছ চাষ করুন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।